প্রত্যন্ত সুন্দরবনের বাসন্তী ব্লকের জ্যোতিষপুর গ্রাম পঞ্চায়েত এলাকায় কেন্দ্রীয় অন্তঃস্থানীয় মৎস্য গবেষণা কেন্দ্র সিফরি ব্যারাকপুর শাখার উদ্যোগে ও জয় গোপালপুর গ্রাম বিকাশ কেন্দ্রের ব্যবস্থাপনায় সুন্দরবনের প্রায় 1000 মহিলা মৎস্যজীবীর উপস্থিতিতে অনুষ্ঠিত হল ভারত সরকারের কৃষি ও কৃষক কল্যাণ মন্ত্রণালয়ের ঘোষিত কর্মসূচি বিকশিত কৃষি সংকল্প অভিযান। জয়গোপালপুর গ্রাম বিকাশ কেন্দ্রের ক্যাম্পাসে আয়োজিত এদিনের এই মেগা শিবিরে জৈব পুষ্টি, শস্য উৎপাদন, রঙিন মৎস্য চাষ ও পশুপালনের অত্যাধুনিক প্রযুক্তিতে চাষের বিষয়ে বিস্তারিত আলোচনা হয়। আর এদিনের এই মেগা শিবির সম্পর্কে ডক্টর জেনা বলেন, দেশের কৃষকদের আয় বৃদ্ধি ও স্বনির্ভরতার লক্ষ্যে আমাদের এই উদ্যোগ। আর এরকম শিবির দেশের আরও 67টি জেলায় ইতিমধ্যেই চলছে। আর জয়গোপালপুর গ্রাম বিকাশ কেন্দ্রের সম্পাদক বিশ্বজিৎ মহাকুর বলেন, সুন্দরবনের কৃষিতে অত্যাধুনিক প্রযুক্তি ব্যবহারে কৃষি ও মৎস্যক্ষেত্রে আরও সমৃদ্ধি হবে বলে আমার বিশ্বাস। সেই সঙ্গে তিনি আরও বলেন যে সরকারি উদ্যোগের পাশাপাশি নতুন প্রজন্মের ছেলে মেয়েদের এগিয়ে আসতে হবে, দেশের কৃষিকে বিকশিত করার সংকল্প নিতে হবে, তবেই দেশের কৃষির উন্নতি হবে। আর সুন্দরবনে চাষিদের উৎসাহ দিতে এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় কৃষি গবেষণা কেন্দ্রের উপমহানির্দেশক ডক্টর জয়কৃষ্ণ জেনা, সিফরির নির্দেশক ডক্টর বসন্ত কুমার দাস সহ অন্যান্যরা। canning থেকে কুতুবউদ্দিন মোল্লার রিপোর্ট, DN News Bangla.
मेरा नाम जेके जेना, जय कृष्ण जेना, मैं deputy director general ICAR New Delhi से आया हूँ। हम लोग का जो मकसद है, ये जो अभियान का मकसद है, भारत कृषि अनुसंधान परिषद एक लीड ले रहा है। हमारे साथ जुड़े हैं 731 केवीके जो भारत में है, और जो हमारा स्टेट एग्रीकल्चर यूनिवर्सिटी है, सेंट्रल एग्रीकल्चर यूनिवर्सिटी है, एग्रीकल्चर डिपार्टमेंट स्टेट से है, सबको मिलके हमारा ये कोशिश है। ये अभियान जो 15 दिन के लिए हमारा चल रहा है, 29 मई से 12 जून तक ये अभियान है। हम सिर्फ ये जगह को आए नहीं, जयगोपालपुर गांव को आए नहीं है। ऐसे एक टीम जो तो इधर एक ही है, ऐसे 2000 टीम, 2000 टीम, हर टीम में 4 से 6 वैज्ञानिक और जो डेवलपमेंट ऑफिशियल मिले हैं। और 700 से ज़्यादा डिस्ट्रिक्ट देश में हर जगह तो हम जा रहे हैं। हमारा जाने का मकसद क्या है कि हमारा जो नया तकनीक आता है, जो नया शोध होता है, वो शोध से जो भी निकलता है, वो शोध को, जो रिजल्ट को हम न्यू टेक्नोलॉजी को कैसे हमारा किसान भाई बहन
বিকাশ কেন্দ্রের সম্পাদক বিশ্বজিৎ মহাকুর বলছি। যেটা প্রথমত এই সংবাদটা পাওয়ার পরে যে আমাদের ভারত সরকারের যে বিকশিত ভারত এই বলে একটা যে কর্মসূচি চলছে পুরো সারা ভারতবর্ষের কৃষকদের নিয়ে, কৃষাণদের কি করে উন্নতি করা যায়। এবং আজকে আমরা 1947 সালে ভারতবর্ষ স্বাধীন হয়েছিল, এবারে সামনে 100 বছর 2047 সালে 100 বছর পূরণ হবে।
बोलते हैं, वही देंगे। तो कौन सा करेंगे, कैसे करेंगे, ये ज्ञान लेना जरूरी है।
সুতরাং এই 2047 সালে আমাদের ভারতবর্ষকে উন্নত করে কি করে পৃথিবীর শ্রেষ্ঠ জায়গায় বসানো যায়, ভারতবর্ষ কি করে আবার সেই শ্রেষ্ঠ আসন গ্রহণ করতে পারে আমাদের সারা পৃথিবীর মধ্যে, তার জন্যে সরকারি পক্ষে সরকারের উদ্যোগে নানা রকম কৃষকদের, মানে আসল তো হচ্ছে দেশের মূল উৎপাদক যারা অন্নদাতা, তারা তো হচ্ছে এই গ্রামের কৃষকরা।
ये केवीके में हर चीज का थोड़ा बहुत जानकारी आपको मिल जाएगा, ट्रेनिंग मिल जाएगा। जितना भी केवीके में मिल सकता है मिलेगा, जो नहीं मिलेगा वो बोलेंगे कि ये जगह को जाओ, ये जगह को जाओ, ये ट्रेनिंग लो। ये सबके बारे में सब जानकारी हमको मिल सकता है। हमारा जो संकल्प है, ये यात्रा क्या है, अभियान है, कुछ संकल्प लेके हम जा रहे हैं।
সেই কৃষকদের ঘরে কি করে আনন্দ ফেরানো যায়, তাদের উৎপাদন বাড়ানো যায়, তাদের স্বাস্থ্য, তাদের শিক্ষা, তাদের দক্ষতা, সেইগুলো বৃদ্ধির মাধ্যমে আমাদের দেশকে কি করে উন্নত করা যায়, তার নানা রকমের কর্মসূচি, নানা রকমের স্কিম, সেগুলো ভারত সরকারের পক্ষ থেকে রাজ্য সরকারের মাধ্যমে বিভিন্নভাবে যে কৃষকের কাছে পৌঁছেছে এতদিন পর্যন্ত, বা আগামী দিনে আরও কি কি নতুন ধরনের কর্মসূচি পৌঁছবে, তাই নিয়ে বিজ্ঞানীরা সব দিল্লি থেকে এসছেন।
वही बोलते हैं ना, विकसित कृषि संकल्प। विकसित कृषि क्या है? हम चाहते हैं कि जो हमारा कृषि है वो ज्यादा टेक्नोलॉजी अडॉप्ट करे। जो भी हमारा सोच होता है वो सोच को लेके एग्रीकल्चर से आगे तक बढ़े। जैसे हम बोलते हैं कि भारत स्वधीन हुआ 1947 में, एंड 100 साल पूरा होगा 2047 में।
এখানকার কৃষি বিজ্ঞান কেন্দ্রের বিজ্ঞানীরাও তারা বলছেন, যারা মাটি নিয়ে, গাছপালা নিয়ে, যারা কৃষি জৈব চাষ নিয়ে এবং যারা সর্বোপরি মাছ চাষ নিয়ে কি করে সাস্টেনেবল অ্যাকোয়াকালচার করা যায়, যেখানে চাষির ঘরে আরেকটু উন্নতি হবে, কি করে সাস্টেনেবল এগ্রিকালচারকে এগিয়ে নেওয়া যাওয়া যায়, কি করে বায়োডাইভার্সিটিকে কনজারভেশন করে আমরা আমাদের এই গ্রামগুলোকে আরও সমৃদ্ধ করতে পারি, কৃষকের ঘরকে সমৃদ্ধ করা, এটাই হচ্ছে শেষ এই অভিযানের মূল উদ্দেশ্য।
तो 2047 में भारत, हम चाहते हैं कि भारत एक विकसित हो जाए। विकसित हो सकता है बिना कृषि विकसित नहीं होने से, विकसित नहीं होता। तो विकसित होने के लिए भारत कृषि विकसित करना जरूरी है। कृषि विकसित होगा जब आप लोग जो खेती करते हैं, आप विकसित कृषि करेंगे, आप नया तकनीकी यूज करेंगे, नया इंजीनियरिंग टूल यूज करेंगे, नया कैसे कौन सा खेती कहाँ होगा आपको जानकारी होना चाहिए।
সেই জন্য এর নাম দেওয়া হয়েছে বিকশিত ভারত। এই বিকশিত ভারতকে সর্বোচ্চ উচ্চ জায়গায় কি করে বিকাশ ঘটানো যায়, তার যে মূল কারিগর, সেই কারিগর হবে কিন্তু আগামী দিনের কৃষকরা।
आज आप चावल धान कर रहे हैं, धान सही है क्या?
সেই জন্য এখানে এই কর্মসূচি চলছে।
धान से मुझे कितना मुनाफा मिल रहा है, मैं और कुछ करूं जिसमें ज्यादा मुनाफा मिलेगा क्या?
প্রায় কয়েক হাজার মহিলা কৃষক এবং আমাদের জৈব চাষি কৃষকরা যারা জয়গোপালপুর গ্রাম বিকাশ কেন্দ্রের সঙ্গে জড়িয়ে রয়েছে, তারা এখানে অংশগ্রহণ করেছে।
धान के लिए मुझे 6 महीने का लगाता है, ये 6 महीने में मैं 2-3 क्रॉप सब्जी का क्रॉप ले सकता हूँ क्या?
সকালে চলছে এবং বিকেলেও আমরা ঝড়খালি, নফলগঞ্জ এইসব এলাকার কৃষকদের নিয়ে ওখানে নফলগঞ্জ ফ্লাড সেন্টারে আমরা আরেকবার আয়োজন হবে, সেখানে কৃষকরা অপেক্ষা করছে।
ये जैसे बोल रहे थे कि आप खीरा खिरा भी करने के लिए या भिंडी बैगन बैगन करने के लिए ये मैं कर सकता हूँ क्या? ये करूँगा तो मैं कौन सा जगह से बीज लाऊंगा, कौन सा बीज अच्छा है,
এইভাবে আজকে সারাদিন এই বাসন্তী ব্লকের কৃষকদের যেমনি করে সচেতনতা বাড়ানো হবে, তেমনি আগামীকাল ওনারা চলে যাচ্ছেন সাগর আইল্যান্ডে।
जैसे गोभी करते हैं ना, बंधा गोभी या फूल गोभी, तो आप जब गोभी ऐसे भी साइज में मिलता है, में भी मिलता है, लेकिन हम कुछ लोग वो बड़ा साइज खरीदते नहीं, वो सोचते हैं कि बड़ा ये छोटा साइज लेके खरीदते हैं, क्योंकि छोटा साइज होगा वो बोलते हैं देसी है, बड़ा साइज है तो हाइब्रिड है, उसमें ज्यादा खाद दिया होगा, ज्यादा पेस्टिसाइड दिया होगा, खरीदते नहीं।
সেখানে এখানে ডেপুটি ডাইরেক্টর জেনারেল এই আইসিআই এর ফিশারির যিনি এসছেন আইসিআর এর পক্ষ থেকে নিউ দিল্লি থেকে, তিনি সেখানে সাগর আইল্যান্ডেও চাষিদের নিয়ে বলবেন। এবং আমাদের সাথে আজকের এখানে রয়েছেন সেন্ট্রাল ফিশারি রিসার্চ ইনস্টিটিউটের ডাইরেক্টর ডক্টর বসন্ত কুমার দাস, তিনিও ওনার সাথে যাবেন এবং কেভিকের পক্ষ থেকে নানাভাবে যেসব কর্মসূচিগুলো আছে সেগুলো চাষিদের সঙ্গে আলোচনা করে বুঝিয়ে বলবেন।
तो हमको सोचना है।
আপনার অনুষ্ঠানের সেরা সাথী মা নারায়ণী ডেকোরেটার্স। আপনার জীবনের প্রতিটি স্পেশাল দিন আরও সুন্দর করে তুলতে প্রস্তুত আমরা। প্যান্ডেল, রান্নার সরঞ্জাম, ফ্লাওয়ার ডেকোরেশন সবকিছু একসাথে এক জায়গায়। আমাদের থেকে আপনি পাবেন যে কোনো অনুষ্ঠানের জন্য প্যান্ডেল, রান্নার সমস্ত সেট, অর্ডার অনুযায়ী ফুলের গেট ও মণ্ডপ ডিজাইন, সময় মতো পরিষেবা যত্ন সহকারে। বিশ্বাস করে উঠেছে আমাদের নাম মা নারায়ণী ডেকোরেটার্স, প্রোপাইটার সুকেশ মণ্ডল। আমাদের ঠিকানা কোম্পানির ঠিক মান্নার চক, দক্ষিণ 24 পরগনা। বুকিং এর জন্য আজই যোগাযোগ করুন এই নাম্বারে 9064076007 অথবা 973546।
7943 এই নাম্বারে। বিশ্বাস, গুণমান আর শুদ্ধতার প্রতীক নিউ শ্যামা জুয়েলার্স। আমরা নিয়ে এসেছি হলমার্কযুক্ত 22 ক্যারেট সোনার গহনার বিপুল সংগ্রহ। হার, বালা, নাকের নথ, কানের দুল থেকে শুরু করে বিয়ের গহনা সবকিছুই সাশ্রয়ী দামে ও আকর্ষণীয় ডিজাইনে। বিশ্বস্ত প্রতিষ্ঠান, খাঁটি সোনার গ্যারান্টি। প্রোপাইটার অমিত পুরকাইত ও দিলীপ কুমার পুরকাইত। আমাদের ঠিকানা রায়দিঘি বাজার ব্রিজের একদমই পাশে। যোগাযোগ করুন 9733501538 অথবা 7001194954। নিউ শ্যামা জুয়েলার্স, যেখানে গহনার সঙ্গে জড়িয়ে আছে আপনার স্বপ্ন ও বিশ্বাস। আজই আসুন, দেখে যান আমাদের কালেকশন। স্বাদ ও মানের একমাত্র ঠিকানা আহার কেবিন অ্যান্ড রেস্টুরেন্ট। আপনার পছন্দের সব স্ট্রিট ফুড আর রেস্টুরেন্ট ডিশ এখন এক ছাদের তলায়। আমাদের এখানে পাবেন সুস্বাদু chicken roll, egg roll, veg roll, গরম গরম স্টিম ও ফ্রাই মোমো, চিকেন ও veg chilli chicken, fried rice, veg ও চিকেন নুডলস, মন মাতানো চিকেন ও মাটন বিরিয়ানি, এগ বিরিয়ানি। পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশে, রুচিশীল পরিবেশে উপভোগ করুন প্রতিটি খাবার। পারিবারিক খাওয়া দাওয়া, বন্ধুদের সাথে আড্ডা অথবা একা একা সময় কাটানোর আদর্শ স্থান আহার কেবিন অ্যান্ড রেস্টুরেন্ট। আমাদের ঠিকানা কোম্পানির ঠিক বাজার, রায়দিঘিগামী রোড। আমাদের ফোন নাম্বার হলো 7602755626। আহার কেবিন, প্রতিদিনই খাওয়া এক উৎসব। স্বপ্নপুরী আবাসিক হোটেল, আপনার আরামদায়ক ও নিরাপদ থাকার একমাত্র ঠিকানা স্বপ্নপুরী হোটেল। রায়দিঘি এলাকায় একমাত্র আধুনিক ও পরিচ্ছন্ন আবাসিক হোটেল, যেখানে আপনি পাবেন সাশ্রয়ী মূল্যে সকল রকম সুযোগ সুবিধা। আমাদের শীতাতপ নিয়ন্ত্রিত রুম, 24 ঘন্টা জল ও বিদ্যুৎ পরিষেবা, সুসজ্জিত বাথরুম এবং প্রতিটি অতিথিদের জন্য আলাদা আলাদা মনোযোগ আমাদের বিশেষত্ব। ব্যবসায়িক সফর, ছোট্ট ছুটি বা জরুরি যাত্রা, যে কোনো পরিস্থিতির জন্য উপযুক্ত এই হোটেল। রয়েছে সিকিউরিটি ব্যবস্থা, ক্যাব সার্ভিসের সুবিধা এবং হোটেলের মধ্যেই সুস্বাদু দেশি বিদেশি খাবার পরিবেশনকারী রেস্টুরেন্ট। পরিচ্ছন্নতা, নিরাপত্তা ও আরামের নির্ভরযোগ্য নাম স্বপ্নপুরী হোটেল। আমাদের ঠিকানা রায়দিঘি বাজার ব্রিজের একেবারেই পাশে। যোগাযোগ করুন আজই। আমাদের ফোন নম্বর হলো 9609131691 এই নাম্বারে।